ঘাটাল মহকুমার সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং ক্লাব সহ আরও বিভিন্ন সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন।
দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে।
সূত্রের খবর, প্রভাত ফেরি, নৃত্য, দেশাত্মবোধক গান এবং আরও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনে।
রানাপুরের মধ্যে আমার সঙ্গে রয়েছে Shyamapada Pramanik, S T S P news Bangla. Rasiganj থেকে আসা ছাত্রছাত্রীদের প্রভাত ফেরি।
দর্শক, আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের নানা চিত্র S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন।
নিউজ রুম থেকে সম্রাট ভূঁইয়া, রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন।
সাতচল্লিশ সালে আজকের দিনটি ভারতবর্ষে আমাদের স্বাধীনতা লাভ করেছিল। যে সকল শহীদ এই স্বাধীনতা দিবসে প্রাণদান করেছিল। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি বিনয় বাদল দীনেশ কি মাতঙ্গিনী হাজরা কি বন্দে মাতরম।
জয়। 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 বন্দে মাতরম।
আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন।